সকালে মাছ নিয়ে আসছে বাবুর আব্বু, এখানে শোল মাছ আর হচ্ছে একটা কার্পু মাছ নিয়ে আসছে। তো শোল মাছ আমি কাটতে পারি না, আর এই দেখো কার্পু মাছটা বেশি একটা বড় না, এটা ভেবেছিল আমি কাটবো, কারণ নাজমা ভাবির তো আর সব সময় পাওয়া যায় না, তো আজকে পেয়ে গেছি তাই কেটে দিয়ে গেল। আর না হয় হচ্ছে শোল মাছটা নর্মাল ফ্রিজে রেখে দিতে হতো। দুপুরের দিকে আবার ভাবি আসে আমার ঘর মুছতে, তো তখন হচ্ছে কেটে দিত, সেটা ভেবে হচ্ছে এই ছোট কার্প মাছটা নিয়ে আসছে। এটা আবার আমি কাটতে পারি, ছোট সাইজের মাছগুলো হচ্ছে কাটতে পারি, শোল মাছ কাটতে পারি না এই জন্যই যে শোল মাছের মাথাটা কিন্তু অনেক শক্ত, মাথাটা একদমই কাটতে পারি না। তো যাই হোক, এদিকে ভাবি মাছ কাটতেছে আর আমি এদিকে সকালে নাস্তা রেডি করতেছি, রুটি সেকতেছি। তো আমরা সকালে হচ্ছে ভাজি আর রুটি দিয়ে খেয়ে নিয়েছি। আর আমার ছোট মেয়ে আবার রুটি খায় না, ওর জন্য আবার নুডলস রান্না করে দিলাম, স্যুপ নুডলস। ও আবার স্যুপ নুডলস তো অনেক পছন্দ করে, তো ওকে দিয়ে এখন হচ্ছে নাজমা ভাবি তো মাছগুলো কেটে ধুয়ে দিয়ে গেল। এখন আমি হচ্ছে ভাগ ভাগ করে ফ্রিজে রেখে দেবো, এগুলো তো আর একদিনে খাওয়া যাবে না। চারটা শোল মাছ আমি চার ভাগ করে রেখে দেবো। শোল মাছের যে দাম, আল্লাহ, সব কিছুতেই এখন বেশি বেশি দাম। মধ্যবিত্ত পরিবারের এখন চলাটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, হিসাব নিকাশ করে চলতে হয় অনেকটাই আগের চেয়ে। যাই হোক, এই তো আমি হচ্ছে পলি করে রেখে দেই এভাবে মাছগুলো, কারণ একটাই ফ্রিজ আমাদের, বেশি একটা জায়গা নাই, এজন্য হচ্ছে পলিতে করেই রাখতে হয়। বক্সে ভরে রাখতে গেলে অনেক জায়গা লাগে। তো এই তো সবগুলো মাছ আমি পলি করে মুড়িয়ে রেখে দিচ্ছি। আর এখন আবার দুপুরে রান্নার জোগাড় করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না তোমরা।